সুবোধ বড় ভালো ছেলে, সে কখনো মিথ্যে কথা বলে না, কারোর সাথে ঝগড়া করে না, সে গুরুজনদের ভক্তি করে। হ্যাঁ, সুবোধ বড় ভালো ছেলে, কখনো মিথ্যে কথা বলে না। সে পিতামাতার কথা শোনে। রাখাল রাখাল বড় ভালো ছেলে, সে গরু নিয়ে মাঠে চড়ায়।
বাবা, কি করছো তুমি? তুমি কাদেরকে পড়াচ্ছ?
নবযুগের সভ্য সন্তানদের পড়াচ্ছি পড়াচ্ছি বিদ্যাসাগরের বর্ণ পরিচয়, ঐক্য, বাক্য, তারিক্য।
সারা জীবন তো তুমি অনেক পড়িয়েছো বাবা, কিন্তু কি পেলে তুমি?
অনেক অনেক পেয়েছি, পেয়েছি অবজ্ঞা, পেয়েছি অবহেলা, পেয়েছি তিরস্কার।
না, এটা অবসরপ্রাপ্ত শিক্ষকের পুরস্কার। ছাত্ররা করেছে অবজ্ঞা, দেশের সরকার করেছে অবহেলা, ছাত্ররা করেছে অবহেলা।
ছাত্ররা করছে অবজ্ঞা, দেশের সরকার করছে অবহেলা।
বাবা, এই মুড়ি কটা খেয়ে নাও, ডাক্তার তো তোমাকে ওষুধ খেতে বলেছে, আর ওষুধ খেলে তুমি যদি খাবার না খাও তাহলে তো তুমি অসুস্থ হয়ে পড়বে। তোমার যে শরীর খারাপ বাবা।
মাঝে মাঝে কি মনে হয় জানিস মা?
কি মনে হয় বাবা?
মাঝে মাঝে মনে হয় এই প্রকাশ্য রাজপথে দাঁড়িয়ে প্রকাশ্যে চিৎকার করে বলি, পিতা সহ তোমরা নিজেরা না খেয়ে সন্তানদের খাইও না, নিজের সুখ সন্তানদের বিসর্জন দিয়ে সন্তানের সুখ দেখতে যেও না। সন্তানের হাসি দেখার জন্য নিজের কান্না লুকিয়ে দেখো না। ওরা হচ্ছে অকৃতজ্ঞ, ওরা বেঈমান, ওরা অসৎ, ওরা শিশু শয়তান।
বাবা, বাবা তুমি উত্তেজিত হয়ে না, তোমার যে শরীর খারাপ বাবা।
চুপ করে থাকলে আমি যে পেনশনটা পাবো না রে মা।
পেনশনের আশা তুমি ছেড়ে দাও, পেনশন হয়তো আর তুমি কোনোদিনও পাবে না বাবা।
কি
এই দেশের শিক্ষক বঞ্চিত হয় ছাত্রের কাছে, পিতা লাঞ্ছিত হয় পুত্রের কাছে, আর আমাদের মতো গরিব শোষিত মানুষ ওই নেতাদের কাছে চিরকাল শোষিত হয় বাবা। খেয়ে নাও বাবা, খেয়ে নাও, আর অভিযোগ করো না বাবা, নিজের কাছেও না, আর এই ভগবানের কাছেও না। নাও বাবা, নাও।
অনেক কষ্টে জোগাড় করেছি আমার মা। খাবো খাবো, নিশ্চয়ই খাবো।
আমাকে যে খেতে হবে, আমার যে খুব খিদে পেয়েছে। শোনো ভাই, শোনো বন্ধু, শোনো আজকের ছাত্র সমাজ, তোমরা ভুল করে শিক্ষক হও না গো, তোমরা ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, যদি পারো এমএলএ মন্ত্রী হও, কিন্তু শিক্ষক হও না গো, শিক্ষক হও না।
কে?
কে আমাকে ডাকে?
আমি পল্লব, পল্লব সাহা।
পল্লব? না, তুমি পল্লব না, তুমি সুবোধ।
সুবোধ?
হ্যাঁ, তুমি তো বিদ্যাসাগরের সুবোধ। শিক্ষকের শরীরের কথা ভেবে যে ডাক্তার বাধা, সেই তো সুবোধ।
এটা তো মানুষের কর্তব্য। তবে সুবোধ আমি নই মাস্টার মশাই, আমি রাখাল। আজকের সমাজে সুবোধকে রাখাল করে দিয়েছে।
বাবা বাবা বাবা, খুব ভালো বলেছ। আজ আর ঘরে ঘরে বিদ্যাসাগরের সুবোধ জন্মায় না, ঘরে ঘরে জন্মায় রাখাল।
রিটায়ারমেন্টের টাকা কিছু পেয়েছে?
বেশি কিছু নেই, ছেলেকে উচ্চশিক্ষায় শিক্ষিত করতে কয়েকবার লোন নিয়েছিলাম, কিন্তু কি যা পেয়েছিলাম তা দিয়ে এতদিন চললো।
কেন প্রগতি টাকা পাঠায় না?
প্রগতি? হ্যাঁ, প্রগতি প্রতি মাসে টাকা পাঠায়। আমাদের প্রতি কোনো অবহেলা করে না, কোনো খুব খুব ভালোবাসে আমাদের, আমাকে খুব ভালোবাসে।
আঁখি কোথায় মাস্টার মশাই?
ভেতরে আছে। আঁকি, আঁকি মা,
না, ডাকতে হবে না। আমি এসেছিলাম একটা কথা জানাতে এবং সাবধান করে দিতে।
কি কথা?
কিছুদিন আগে ওই ভণ্ড সনাতন কোন চাকরির প্রস্তাব নিয়ে এসেছিল।
হ্যাঁ, কিন্তু
কিছু মনে করবেন না, ওটা আমার দাদা পবিত্র সাহার এক নতুন চক্রান্ত। এই চক্রান্তের জালে আঁখি যেন কোনোভাবে জড়িয়ে পড়ে না। ওটা সোনার হরিণ মাস্টারমশাই। ওই বন পাহাড়ি রাবণের চক্রান্ত ভুল করে ওই মায়া জালে ধরা যেন না দেয়।
উপদেশটা না দিলেও চলবে, আমি নাবালিকা নই, যথেষ্ট ভালো মন্দ বোঝার ক্ষমতা আমার আছে।
আঁখি,
এ কি কথা বলছিস মা?
তুমি জানো না বাবা, এরা সবাই সমান। বেইমানির রক্ত এদের শিরায় উপশিরায়। ওরা কারো ভালো চায় না বাবা।
আঁখি,
না, ওই নাম তুমি আর উচ্চারণ করবে না। আমার নাম ধরে ডাকার অধিকার তুমি চিরকালের মতো হারিয়েছো।
পল্লব ওকে পাঠিয়েছি, কতদিন পরে বাড়িতে এলো, আর তুই ওকে তিরস্কার করছিস না। পল্লব আমার প্রগতির বন্ধু, আমাদের পরম শহীদ। না না, এটা তুই ভালো করছিস না মা। পল্লব, কাকির কথায় তুমি কিছু মনে করো না। কাকি আমার বড় অবুঝ, কিন্তু হৃদয়টা নববিকশিত পল্লবের মতো সবুজ, নববিকশিত পল্লবের মতো সবুজ।
আমার কথা তুমি বোধহয় শুনেছ,
হ্যাঁ শুনেছি।
কথাগুলো স্মরণ রেখো, না হলে বিপদ হতে পারে।
বিপদ? কি এমন বিপদ হতে পারে? আমার জীবনটাই তো আজ বিপদগ্রস্ত, জীবনটা নিশ্চল হয়ে গেছে। শত বিপদেও আজ আমাকে আর কোনো কিছু স্পর্শ করতে পারবে না।
আখি,
তোমার ভালোবাসার ছোট্ট সুখে নীড় করতে চেয়েছিলাম, স্বপ্ন দেখেছিলাম সাজের বেলায় তুলসী তলায় প্রদীপ হাতে গৃহবধূ হয়ে সব কিছু
সবকিছু ভুলে এসো, আমরা আবার দুজনে নতুন করে রচনা করি আমাদের স্বপ্নের নীড়।
না, তার হয় না। যে হৃদয় একবার ভেঙে যায়, সব তো চেষ্টা করলেও যে আর জোড়া লাগে না।
আমিও তো স্বপ্ন দেখেছিলাম, ধরণীর এক কোণে রহিব আপন মনে, ধন নয় মান নয়, এতটুকু আশা করেছিল আশা। তারপর তারপর তোমার আমার জীবনে এলো কাল বৈশাখীর ঝড়, মুছে গেল সব আশা ভালোবাসা।
তোমার কথা শুনে আমি হারিয়ে যেতাম দূরে, বহু দূরে, যেখানে শুধু কবিতা, গান, ভালোবাসা।
ভালোবেসে সখী নিভেতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। ভালোবেসে সখী নিভেতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। আমার পরাণে যে গান বাজিছে তাহার তালটি শিখো তোমার চরণ মন্দিরে। ভালোবেসে সখী নিভেতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।
কিন্তু আজ যে ভুলতে পারি।
কিন্তু কিন্তু আর যে বইতে পারি না বিরহের দহন জ্বালা। যাক, কেমন আছো?
ভালো, খুব ভালো, এত ভালো যে ভাষায় প্রকাশ করা যায় না। শুধু শুধু এইটুকু বলতে পারি, ফুল ঝরে গেছে, বাতাসে উড়িয়ে গেছে পাপড়িগুলো, কিন্তু ফুল যে ফুটেছিল তার বিন্দু রয়ে গেছে ওই শুকনো বোটায়, যার নাম বুঝি অরন্যের বাগদত্তা।
কিন্তু ফুলের জন্য তো জীবন নয়, জীবনের জন্য ফুল।
যদি হারিয়ে যায় তোমার ভালোবাসার কাছ থেকে, তাহলে জানবো।
তাহলে জানবো আমরা সেই একবিংশ শতাব্দীতে বাস করছি। আমরা আমরা ফিরে গেছি সেই আদিম যুগে। না,
না না না, তুমি ভুলে যাও, তুমি ভুলে যাও এই অভাগী আখিকে।
এসব কথা আজ তোমার মুখে শোভা পায় না আঁকি। তোমার আর তোমাদের দুজনের মধ্যে যে মিথ্যা প্রাচীর গড়ে উঠেছে তাকে চূর্ণ বিচূর্ণ করে আমরা এগিয়ে যাই সেই নতুন পাহাড়ের তীরে, সেই সূর্য ডোবার হাতে হাত রেখে চলে যেতাম ঝর্ণার ধারে। দুজনে ধুধু মাঠের প্রান্তরে নরম বালুকায় পদচিহ্ন ফেলে ফিরে সেই সোনা ঝরা দিনকেই আর ফিরে আসতে পারে না আঁকি।
আর তা হয় না বলো, আমার বিনার তার যে ছিঁড়ে গেছে।
তোমার সুখের জন্য আমি নীরবে তোমার জীবন থেকে সরে গেছি, জানতে চাইনি, কিন্তু মন থেকে কিছুতেই আমি ভুলতে পারি না। এই মদকে যতই ভোলার চেষ্টা করি কিন্তু কিছুতেই ভুলতে পারি না।
ভুলে যাও এই অভাগীকে চিরকালের জন্য তুমি ভুলে যাও বলো।
ভুলতে ভুলতে চাইলেও যে ভোলা যায় না আঁকি, কিছুতেই ভোলা যায় না। চলো আঁকি, আমরা দুজনে এখান থেকে চলে যাই,
কোথায়?
যেখানে শুধু নদী পাহাড় আর বনানী, যেখানে চাঁদ তারা জ্যোৎস্না, সেই স্বপ্নের দেশে।
আর না না, আর বলো না, আর বলো না, এইসব দিন কথা আমি আর মনে করতে চাই না। আর আমাকে মিথ্যে আশার খেলা দেখিও না।
আমি হয়তো আবার হারিয়ে যাব তোমার ওই স্বপ্নের মায়া জালে। যাও যাও বলো, তুমি চলে যাও, চলে যাও,
আখি,
চলে যাও, চলে যাও আমার সামনে থেকে, তুমি চলে যাও বলো। আমি যে তোমাকে আর সহ্য করতে পারছি না।
আখি,
তুমি তোমার স্বপ্নের মায়া জালে কদমকে ভুলিয়ে তার সর্বনাশ করেছো। তোমার সন্তান গর্ভে নিয়ে হাত মারা গেছে কদম।
মিথ্যে মিথ্যে মিথ্যে, চরম মিথ্যে।
মিথ্যে নয়, সত্যি। কদমের বাবা মুর্মু প্রমাণ দিয়েছে।
আখি, আমি তোমাকে কেমন করে বোঝাবো?
আমাকে বোঝানোর আর কোনো প্রয়োজন নেই বলো। তুমি চলে যাও, চলে যাও, চলে যাও। একটা গরিব মাস্টারমশাইয়ের মেয়ের জীবন নিয়ে আর মাতাল হয়ে তুমি সর্বনাশের খেলায় খেলো না বলো, খেলো না।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি। যদি কোনোদিন তোমার ভুল ভাঙে, যদি কোনোদিন নির্ঝর বসন্তে এই পল্লবের কথা মনে পড়ে, তাহলে তাহলে সেদিন তুমি আমাকে কাছে ডেকে নিও। আর যদি কোনোদিন বিপদে অসহায় বোধ করো, তাহলে তাহলে এই পল্লবকে খবর দিও, নিজের জীবন তুচ্ছ করে অরণ্যের বাগদত্তার সম্মান রক্ষা করতে আমি প্রস্তুত, আমি প্রস্তুত।
তুমি অনেক।
সইতে পারি না, আর আমি সইতে পারি না পল্লবের বিরহ। কেন কেন তুমি আমাকে ভালোবেসে দিলে পল্লব? তুমি আমাকে কেন পাষাণ হৃদয় ভালোবাসার বাড়ি সিঞ্চন করতে চাইছো বলো? কেন কেন কেন?
আখে আখে,
কে?
ডাক্তারবাবু, আপনি?
কি ব্যাপার, তোমার চোখে জল?
জল কোথায় ডাক্তারবাবু? আমি রান্না করছিলাম, হয়তো হয়তো কিছু ঢুকে গেছে চোখে।
তাই
হঠাৎ আপনি গরিবের বাড়িতে কেন এলেন ডাক্তারবাবু?
দুটো কারণে আসতে বাধ্য হলাম। এক, দুদিন ট্রেনিং এ না যাওয়ার কারণ জানতে, দুই, একটা মিথ্যের পাথর সরিয়ে সত্যের শ্রী প্রতিষ্ঠা করতে। হ্যাঁ, আরো একটা কারণে আসা। মাস্টারমশাইয়ের শরীর কেমন আছে?
বাবা আগের মতোই আছে। আমার দ্বারা মনে হয় আর আপনার নার্সিং ট্রেনিং নেওয়া হবে না ডাক্তারবাবু।
কেন?
উৎসাহ উদ্দীপনা যে সব হারিয়ে গেছে, কোনো কাজে আর মন বসাতে পারি না ডাক্তারবাবু। যার কপালে সুখ নেই, শত চেষ্টা করেও আপনি যে তাকে সুখী করতে পারবেন না ডাক্তারবাবু।
আখি, বকরূপী ধর্ম যুধিষ্ঠিরকে প্রশ্ন করেছিল প্রকৃত সুখী কে? তিনি উত্তর দিয়েছিলেন, হে জলচর বক, যে লোক ঋণী ও প্রবাসী না হয়ে দিবসের অষ্টম ভাগে শাক রন্ধন করে সেই প্রকৃত সুখী।
যুধিষ্ঠির নিশ্চয়ই 100-তে 100 পেয়েছিল ডাক্তারবাবু।
সেটা আমি ঠিক জানি না, তবে মনে হয় উত্তরটা ঠিক দিয়েছিল।
এবার বলুন তো ডাক্তারবাবু, সত্যের শিব আপনি কোথায় প্রতিষ্ঠা করলেন?
তোমার মনে?
আমার মনে?
হ্যাঁ, কদম বলে যে আদিবাসীর মৃত্যু তোমার জীবনধারা বদলে দিয়েছে, সেই কদমের মৃত্যু রহস্য আমি উদ্ধার করেছি। এই তার পোস্টমর্টম রিপোর্ট। রিপোর্ট বলছে কদম আত্মহত্যা হয়নি, কদমকে খুন করা হয়েছে।
কদম কদম খুন হয়েছে? কিন্তু
এবং পুলিশ রিপোর্টে বলছে পল্লব সাহা নির্দোষ, খুব শীঘ্রই ধরা পড়বে।
আপনি?
তোমার আর পল্লবের কথা ভেবে নিজের উদ্যোগে সদর মহকুমা অফিস থেকে আমি এগুলো উদ্ধার করেছি।
না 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 না, হতে পারে না ডাক্তারবাবু। কদমের বাবা?
হ্যাঁ, কদমের বাবা কচি মুর্মু মিথ্যে সাক্ষ্য দিয়েছিল, আর এও বলেছিল পবিত্র সাহার ভয়ে আগে মিথ্যে বলতে বাধ্য হয়েছে। এর জন্য 10,000 টাকা দেওয়া হয়েছিল সত্য গোপন করার জন্য।
ডাক্তারবাবু,
তাই তোমাকে বলছি, এই চরম মিথ্যের জন্য তুমি পল্লবকে ভুল বুঝেছ। তোমার জন্য একটা তরুণ জীবন নষ্ট হয়ে যাক, এটা কি তুমি চাও?
ডাক্তারবাবু, আমাকে আপনি ক্ষমা করুন, আমার ভালোবাসার পানছি অকুল সাগরে হারিয়ে গেছে ডাক্তারবাবু, আর আমি নতুন করে বাঁচাতে চাই না।
কিন্তু কিন্তু পল্লব বাবু,
ওকে বলবেন আমাকে যেন ক্ষমা করে, আর যদি পারে ওকে বলবেন ও যেন অন্য কাউকে বিয়ে করে সুখী হয়।
আর তুমি?
আপনারা মনে রাখবেন, আঁখি বলে কেউ কোনোদিনও ছিল না,
আমি যদি হারি অঙ্গীকারের বাড়ি,
তবুও যে ফুটবে না ফুল, আসবে না বসন্ত, চলে গেছে আমায় ছাড়িয়ে।
বেশ, তবে তাই হোক। তোমার উপর আমার কোনো অধিকার নেই, তবু বলছি, যদি যদি কোনোদিন আমায় মনে পড়ে আমার কাছে আসতে দ্বিধা করবে না। শাল পিয়ালির নির্জনে বনবীথির সন্ধ্যায় তোমার কথা মনে থাকবে, মনে থাকবে অরণ্যের বাগদত্তার কথা।
ডাক্তারবাবু,
তোমার কাছে আমি ডাক্তারবাবু নই আছি। তোমার কাছে
সেবাব্রত,
এক পথ খোলা পথিক, পথের গায়ে আখির মনের পথে হঠাৎ এসেছিল এই বন পাহাড়ির জঙ্গলে এসে মুখটা আমার গ্রামে ফিরে যায়। সেই বহু ফুলের বই, পুরনো বট গাছ, সেই দিঘি ভরা পদ্ম আর সন্ধ্যা শালুকের সমারোহ।
তুমি কি অভাগী আখিকে, অরণ্যের বাগদত্তাকে
অরণ্যের বাগদত্তাকে অরণ্যের বুকেই দেখতে চায়।
সেবাব্রত
চলি আসি ওই পুজোর যত পাখির দল পাহাড়ি জঙ্গলের গাছের ডালে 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 ঘুরে বেড়াচ্ছি। সূর্যদেব ক্রমশ আকাশ টানা করে ঢলে পড়েছে। আর দেরি করা যায় না, অনেক কাজ বাকি, অনেক এগিয়ে এসেছি। মিথ্যে পাথর না সরিয়ে আর ফেরা যায় না।
বলো, আজ নির্দোষ, কত অপেক্ষা করেছি ওকে আমি, তবু আমার কাছে এখনো ফিরে আসতে চায়, কিন্তু কিন্তু আমি যে আর পারি না, পারি না, কিছুতেই পারি না।
জীবনের নাম যদি রাখা জীবনের নাম যদি রাখা হয় স্মৃতির নাম তবে বেদনার।